নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি আজকে রান্না করব, তোমাদেরকে দেখাবো নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে দেশি মুরগি মাংসের ঝোল। তো দেখো, দেশি মুরগির ঝোল করবার জন্য দেখো আজকে আমাদের একটা কাকুদের বাড়িতে আর কি মানে মুরগি কাটেছিল, সেই মুরগির মাংস দিয়ে গেছে আমাদেরকে। তো দেখো দেশি মুরগির মাংস, তো ঝোল আলু ছাড়া তো মানাই না, তো আলু দিয়ে দেশি মুরগির মাংস ঝোল করবো। তার জন্য দেখো আমি আলু কেটে নিয়ে এসেছি, এখানে মুরগির মাংস আছে, এখানে দেখো আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচানো, ধনেপাতা কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দেখো আছে চিনি, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে দেখো তেল, এখানে দেখো আছে chicken মশলা, আর দেখো এখানে নিয়েছি ভিনিগার আর টমেটো সস। তো চলো প্রথমে আমি মাংসটাকে একটু ম্যারিনেট করে নিই। মাংসটাকে ম্যারিনেট করবো, যেহেতু এই মাংসটা এখানে শক্ত হয় ওই জন্য দেখো আমাকে ভিনিগার দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। চলো দিয়ে দেবো আমি ভিনিগার, আর দেখো তো দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে দেবো দেখো লবণ, আর দেখো দিয়ে দেবো হলুদ। যেহেতু আলু আছে ওই জন্য লবণ আর হলুদটা আমি বেশি পরিমাণে দিয়ে দিলাম, যাতে আলুটা দিতে না হয়। চলো ভালো করে আমি লবণ হলুদ দিয়ে মাংসটাকে মাখিয়ে নেবো। দেখো এদিকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তো চলো কুচানো পেঁয়াজটাকে তুলে দিয়ে ভেজে নেবো আমি ভালো করে। চলো ভেজে নিই ভালো করে। এদিকে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো এই আলুগুলো ভালো করে আমি ভেজে নেবো। তেলের মধ্যে আলুটা দিয়ে ভালো করে ভেজে নেবো আমি। পেঁয়াজের সঙ্গে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে চলো একটু। দেখো আমি আলুটা ভালো ভালো করে ভেজে নিয়েছি। এবার চলো আমি এই মাংসটা দিয়ে দেবো। মাংসটাকে ভালো করে আমি কষাবো আলুর সাথে। চলো ভালো করে মাংসটাকে কষিয়ে নিই আলুর সাথে। এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো কুচানো টমেটো। চলো ভালো করে ভালো করে আমি ভেজে নিই। মশলাটাকে ভালো করে আমি কষে নেবো মাংস মাংস আলুর সাথে। এখন আমি এখানে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলো এবার দিয়ে দেবো আমি দেখো টমেটো সস একটু, আর দেখো দিয়ে দেবো chicken মশলা।
আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো দেখো চিনি। এবার চলো ভালো করে কষিয়ে নেবো আমি মাংসটা সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো আমি। দেখো মাংসটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার চলো আমি জল দিয়ে দেবো। আমি একটু ঝোল ঝোল করবো মাংসটা। দেখো জল দিয়ে দিলাম আমি। ভালো করে মাংস আলু সব সেদ্ধ হয়ে যাক। ঢাকা দিয়ে দেবো একটা আমি। আলু মাংস ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তারপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে এই দেশি মুরগির মাংসের ঝোল। এবার ঢাকা দিয়ে দিই আমি একটা। এটা পনেরো কুড়ি মিনিট পর আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। আজকে দেখো মাংসের ঝোলটা দেখা হচ্ছে, ঝোলটা ফুটছে, এখনো সেদ্ধ হয়নি। যেহেতু দেশি মুরগির মাংস খুব শক্ত হয় তো সেদ্ধ হয়নি ভালো করে। ঝোলটা এদিকে ঘুমু করছিল, ঘুমু থেকে উঠে গেছে, দিয়ে খেলু করছি আমরা, আমরা খেলু করছি। তাই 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 তাই। দাদু দাদুকে ফোন দাদুকে ফোন করো, দাদুকে ফোন, দাদু বাড়ি আসেনি। হ্যালো, হ্যাঁ হ্যালো দাদু। চলো এদিকে আমার মেয়ে দেখো খেলছে, খেলুক ও নিজের মতন করে, হাতা খুন্তি নিয়ে সব নিয়ে রান্না করতে বসেছে। ও কিন্তু এগুলো নিয়ে রান্না করে বেশি, রান্না বাটি নিয়ে খেলে না। ও যেগুলো খেলনা রান্না বাটি সেগুলো নিয়ে খেলে না, আমাদের রান্নাগুলো জিনিসগুলো নিয়ে খেলবে ও। চলো খেলুক এখানে, চলো আমি রান্নাটা দেখি, মাংসটা সেদ্ধ হোক, তোমাদেরকে দেখাচ্ছি আবার। চলো ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখো দেশি মুরগির মাংসের ঝোল পুরো রেডি হয়ে গেছে। এবার চলো দিয়ে দেবো এতে আমি ধনে পাতা কুচানো, ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো, তাহলে আমার দেশি মুরগির মাংসের ঝোল পুরো রেডি। ধনে পাতাটা দিয়ে চলো একবার নেড়ে দিয়ে আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে দেশি মুরগির মাংসের ঝোল। দেখো আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো নামিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তুমি খাবে মা দেশি মুরগির ঝোল খাবে আজকে? খাবে? দেখো মা আর আমি দিয়ে মিলে করলাম রান্নাটা, কত সুন্দর রান্নাটা করলাম। এটা গরম ভাতের সঙ্গে আজকে আমরা খাবো। হ্যাঁ খাবো তো আমরা, খাবো তো খাবো তো খাবো তো গরম ভাতের সঙ্গে আজকে আমরা খাবো। তো তোমরাও বানিয়ে নিও এরকম ভাবে। তো আমি আবার আসবো আরো অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা, টাটা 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 করছে, দেখো আমার মেয়ে টাটা করছে, টাটা। হ্যাঁ।